থাকলে কোনো ব্যথা হয় না, কিন্তু কোনো কাজকর্ম করতে গেলে, কোনো কিছু ধরতে গেলে, লিখতে গেলে, ভারী কোনো কাজকর্ম করতে গেলে কাঁধে বিদ্যুৎ চমকানোর মতো ব্যথা অনুভূত হয়। এ রোগে আক্রান্ত রোগীরা এই ব্যথার কারণে ঠিকমতো ঘুম আসতে পারে না। রাতে ঘুম আসলে কাঁধের মধ্যে যদি কোনো রকম একটু আঘাত লাগে, ঝাঁকুনি লাগে, তাহলে তীব্র ব্যথা যন্ত্রণা হয়। ব্যথা যন্ত্রণা এমন হয় যে কোনো কিছুতেই ব্যথা আর কমে না। ব্যথানাশক ঔষধ, হালকা গরম সেক, এমনকি মাসাজ করলেও এই ব্যথা আর কমে না। এই ফ্রোজেন শোল্ডার হলে কাঁধের মুভমেন্ট কমে যায়। হাত দিয়ে কোনো কাজকর্ম করতে গেলে, টুইস্টিং মুভমেন্ট করতে গেলে, এমনকি জামা কাপড় পরিধান করার সময় বা খোলার সময় কাঁধে ব্যথা যন্ত্রণা হয়। কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার বিভিন্ন কারণে হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের এই কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডার হয়ে থাকে। কোনো কিছুর আঘাত পেলে, ট্রমাটিক হিস্ট্রি থাকলে এই কাঁধে